ডক্টর মোহাম্মদ ইউনূস স্বৈরাচার হাসিনা 16 বছর ধরে শুধু বলেছে ডিজিটাল বাংলাদেশ করেছি, ডিজিটাল, কিন্তু আমরা ডিজিটালের কিচ্ছু পাইনি। অথচ ডক্টর মোহাম্মদ ইউনূস গতকাল ঘোষণা করেছে বাংলাদেশের যতগুলো হাজি যাবে প্রত্যেকটা হাজির নামে মোবাইলের ভেতরে একটা অ্যাপ থাকবে, ওই অ্যাপের ভেতরে প্রতিদিন হজের মধ্যে কি করতে হবে, কি দোয়া পড়তে হবে, কোন দিন কোন আমল করতে হবে, বিপদে পড়লে কেমনে চিকিৎসা পাবে, সবকিছু সার্ভিস মোবাইলের অ্যাপের ভেতরে হাজিদেরকে ইউনূসের সরকার দিয়ে দিয়েছে। চিৎকার করে বলেন আল্লাহু আকবার। অনেকে বলছে সেটা হলো জাদুকরী অবদান। কি অবদান? হাসিনা ডিজিটালের কথা বলছে কিন্তু বুঝিনি, আর ইউনূস ডিজিটাল কাকে বলে, ও কত প্রকার কি কি, এটা হাজিদেরকে বুঝে দিচ্ছে। সুবহানাল্লাহ। তার মানে ওরা ডিজিটালের কথা বলে কোটি কোটি টাকা চুরি করছে, আমরা কিছু পাইনি, হাতত মূল্য ধরে ছেড়ে দিচ্ছে। আর ডক্টর মোহাম্মদ ইউনূস, আমার মনে বলে যদি অন্তত 5 বছর ইউনূসকে ক্ষমতায় রাখা যায়, এই বাংলাদেশ সোনার বাংলাদেশ হবে। আর বলতে চাই, নির্বাচন যদিও হয় ইউনূসকে সরে দিয়েন না, প্রয়োজনে ইউনূসকে রাষ্ট্রপতি করে রাখেন। ইউনূস এমন একটা জিনিস, পুরো পৃথিবীকে নিয়ে সে খেলা করতেছে। আর ধরে বলেন কিসের দল? আর কোরআনের দলের প্রথম কর্মসূচি হলো এই জমিনে দিন কায়েম করতে হবে, একামতে দিনের কাজ করতে হবে, ইসলামী রাষ্ট্র কায়েম করতে হবে। তার কারণ লক্ষ্য করুন, আমার নবী মক্কা থেকে মদিনায় হিজরত করার পরে মদিনা নামক একটা রাষ্ট্র গঠন করলো, আর আমার নবী হলো ওই মদিনা নামক রাষ্ট্রের রাষ্ট্রপতি, আর আমার নবী মদিনা নামক রাষ্ট্র চালাইছে 10 বছর কোরআন দিয়ে। জোরে বলেন কয় বছর? আরো জোরে বলেন। এখন আপনাদের কাছে আমার প্রশ্ন হলো, নবী যদি 10 বছর কোরআন দিয়ে রাষ্ট্র চালায়, আমাদেরও কোরআন দিয়ে রাষ্ট্র চালানোর দরকার আছে না নাই? এই জন্য নামাজ পড়া ফরজ, হজ ফরজ, যাকাত ফরজ, রোজা ফরজ, কিন্তু সবচাইতে বড় ফরজ হলো এই জমিনের ভেতরে দিন প্রতিষ্ঠার আন্দোলন করা। এখন বলবেন হুজুর দলিল, দলিল লক্ষ্য করে দেখুন, আমার নবী রমজান মাসে 16টা রোজা থেকেছে। জোরে বলেন কয়টা? 16 রোজা থাকার পরে 17ই রমজান সকালবেলা রসুল সাহাবীদেরকে ডাক দেয়া বলে, রোজা ভাঙো, বেশি করে পানি খাও, বেশি করে খেজুর খাও, শরীরে শক্তি অর্জন করো। সাহাবীরা বলতেছে, ইয়া রাসূলুল্লাহ, এটা কেমন কথা বললেন? রোজার এত দাম, এত গুরুত্ব, এত সম্মান, একটা রোজা ছেড়ে দিলে 60টা রোজা লাগাতার থাকতে হয়, আবার একটা ছেড়ে দিলে আবার 60টা রোজা রাখতে হবে, আর আপনি রোজা থাকতে বলতেছেন। রসুল বলেন, সাহাবীরা বেশি বোঝার চেষ্টা করো না, ওমা আতাকুমুর রাসূল ফাখুযুহু ওমা নাহাকুম আনহু ফান্তাহু, আমি যা বলি তা করো, যা বলি তা ছাড়ো, বেশি করে খেজুর খাও, বেশি করে পানি খাও, শক্তি অর্জন করো। তার কারণ হলো আবু জেল মদিনা আক্রমণ করতেছে, আবু জেলের মোকাবেলা করতে হবে।
আল্লাহু আকবার বলেন। তার মানে বোঝা গেল রোজার চাইতে বড় ইবাদত হলো দিন প্রতিষ্ঠার জন্য জালেমের জুলুমের মোকাবেলা করা। আবার দিকে লক্ষ্য করেন, রসুলের চাচা আমির হামজা উহুদ যুদ্ধের দিনে আমার নবীজির চাচা যুদ্ধের আগের দিনে বিয়ে করেছে, বাসর করে যাওয়ার পরে বাসর হয়ে গেছে, স্ত্রীর সঙ্গে মেলামেশাও হয়ে গেছে। কোথায় থেকে যেন ডাক আসলেন, কুতিলা মোহাম্মদ, মোহাম্মদ শহীদ হয়ে গেছে। আমির হামজা ঘরে থাকতে পারলেন না, বাসর ঘরে বউ রাখার পরে এক দৌড়ে চলে গেলেন জিহাদের ময়দানে। উহুদের প্রান্তরে যুদ্ধ করতে করতে এক নয় দুই নয় তিন ওয়াক্ত ফরজ নামাজ কাজা হয়ে গেছে। জিহাদ চলতে চলতে এক পর্যায়ে আমির হামজা শহীদ হয়ে গেল। আমির হামজার স্ত্রী কান্না করতে করতে সে বলে, ইয়া রাসূলুল্লাহ, ইসলামের বিধান হলো যদি কেউ শহীদ হয়ে যায় এর দাফন কাফন করতে হয় না, গোসল দিতে হয় না, একবারেই মাটিতে দাফন করা হয়। ইয়া রাসূলুল্লাহ, কিন্তু আমার স্বামী তো বাসর ঘর থেকে এসেছে, ফরজ গোসল বাকি ছিল, আপনি একটু দয়া করে গোসলের ব্যবস্থা করে দেন। আল্লাহু আকবার বলে। আমার নবীজি সাহাবীদেরকে বললেন, খোঁজ করো আমার চাচা আমির হামজা কোথায়, খোঁজ করো। খোঁজ করে করে পাওয়া যায় না। আমার নবীজি আকাশের দিকে লক্ষ্য করে দেখে ঝিরঝির ঝিরঝির করে বৃষ্টি পড়ে। রাসূল বললেন, কিসের বৃষ্টি? মেঘ নেই, বৃষ্টি কোথায় থেকে আসলো? আল্লাহর পক্ষ থেকে জিবরাইল আসার পরে বলে, ইয়া রাসূলুল্লাহ, আকাশ থেকে বৃষ্টি নামার কারণ হলো আপনার চাচা আমির হামজা বিয়ে করার পরে বাসর ঘরে বউ থুয়ে জিহাদের ময়দানে এসেছে, ফরজ গোসল বাকি ছিল, তিন ওয়াক্ত ফরজ নামাজ কাজা করেছে, কিন্তু লড়াই করে সংগ্রাম করে জীবন দেওয়ার কারণে আল্লাহ তাআলা এত বেশি রাজি খুশি হয়ে গেছে, আল্লাহ তাআলা আমির হামজাকে আসমান থেকে হাজার হাজার ফেরেশতা নাইয়া আসমানে তার লাশটা উঠাইয়া জান্নাতের ভেতর থেকে হাউজে কাউসারের পানি দিয়ে তার গোসলের ব্যবস্থা করে দিয়েছে। আর ধরে বলেন আল্লাহু আকবার। এ বগুড়া শাহজাহানপুরের তৌহিদি জনতা কি বুঝলেন? ফরজ গোসল গেল, ফরজ নামাজ গেল, তারপরে আল্লাহ এত পছন্দ করলো, জান্নাতে হাউজে কাউসারের পানি দিয়ে জান্নাতে ফেরেশতাদের গোসল করালো। তার মানে বোঝা গেল আল্লাহর কাছে ফরজ গোসলের চাইতে, ফরজ নামাজের চাইতে এই জমিনের ভেতরে দিন প্রতিষ্ঠার কাজ করা আল্লাহর কাছে সবচাইতে বেশি দামি। এই জন্য নামাজ ফরজ, হজ ফরজ, যাকাত ফরজ, সব ফরজের বড় ফরজ হলো এই জমিনে দিন কায়েমের কাজ করা। আল্লাহর কোরআন বলেছেন, ওয়ামা ওয়াসাইনা বিহি ইব্রাহিমা ওয়া মূসা ওয়া ঈসা আন আকিমুদ্দিন ওয়া লা তাতাফাররাকু ফি। হে মুসলমানরা মনোযোগ দিয়ে শোনো, এই জমিনে যত নবী রাসূল প্রেরণ করেছি প্রত্যেকটা নবী রাসূলের দায়িত্ব ছিল তারা যেন জমিনে দিন কায়েম করে। ওয়ালা তাতাফাররাকু ফি, সাবধান, এই ব্যাপারে তোমরা দলাদলি করবে না।
গভীর মনোযোগ, ভালো করে বুঝবেন। আপনি কৃষক মানুষ, খেতে খামারে কাজ করেন, আল্লাহ বলতেছে করে খান, কোনো সমস্যা নাই। আপনি ব্যবসা করতেছেন, করে খান, কোনো সমস্যা নেই। আপনি চাকরি করতেছেন, করে খান, কোনো সমস্যা নেই। আপনি রিক্সা চালান, খেতে খামার মজুর কাজ করেন, আল্লাহ বলছে করে খান, কোনো সমস্যা নাই। তবে সাবধান, যদি মুসলমান দাবি করেন, ওয়ালা তাতাফাররাকু ফি, এই জমিনের ভেতরে দিন কায়েম করা লাগবে, এই ব্যাপারে অন্তত দলাদলি করতে পারবেন না। কার হুকুম? আরো ধরে বলেন, কার হুকুম? সুতরাং বাংলাদেশে যেহেতু সময় এসেছে, ইসলামের গণজোয়ার চলতেছে, আজকে বাংলাদেশের এমনও জায়গা আছে আওয়ামী লীগের লোক পর্যন্ত বলতেছে জামাতের লোকের কাছে এসে, ভাই আপনাদের সাথে আমরা আছি। কথা কন না কে? সত্য বললাম না মিথ্যা বললাম? রাগ করবেন না, এটা ইসলামের বিধান। মক্কা বিজয় যখন হলো, আল্লাহর কোরআন নাজিল হলো, ইজা জা নাসরুল্লাহি ওয়াল ফাত, আপনি দেখতে পারবেন আল্লাহর সাহায্য বিজয় যখন আসবে, ওয়া রাআইতান নাস ইয়াদখুলুনা ফি দীনিল্লাহি আফওয়াজা, হাজার হাজার মানুষেরা দলে দলে ইসলামের পতাকা তলে চলে আসবে। যে আবু সুফিয়ান সারা জীবন রসুলের বিরোধিতা করেছে, মক্কা বিজয়ের দিনে তিনি গিয়ে রসুলের হাতে হাত রেখে কালেমা পড়ে মুসলমান হয়েছে। সুতরাং আজকে যদি কেউ দিনের পথে আসতে চায়, আমাদের কোনো আপত্তি নেই। তবে মক্কা বিজয়ের ইতিহাস হলো, রসুল বলেছে সবাইকে সাধারণ ক্ষমা করলাম, তবে 14 জন ব্যতীত উমুক বাদ, উমুক বাদ, উমুক বাদ, এই 14 জনকে যেখানেই পাবে সেখানেই হত্যা করতে হবে। আর বাংলাদেশের আমিরও জামাতও বলেছে সাধারণ ক্ষমা করলাম, তবে সবার জন্য সাধারণ ক্ষমা না, যারা শুধু আওয়ামী লীগ করত কিন্তু কোনো অন্যায় করেনি ওদের জন্য ক্ষমা, আর যারা অন্যায় করেছে, নিরপরাধ মানুষকে জেলে ঢুকাইছে, মানুষদেরকে বিপদে ফেলেছে, গণহত্যা করেছে, এদের কোনো ক্ষমা নাই। আপনার ব্যাখ্যাটা ভালো করে বোঝা লাগবে। সাধারণ লোকের ক্ষমা আছে, নিরপরাধ মানুষের ক্ষমা আছে, অপরাধীদের কোনো ক্ষমা। মক্কা বিজয়ের দিনে রসুল 14 জনকে ক্ষমা করলেন না। রসুল আমাদের বুঝাইয়া দিল, বিজয় হয়ে গেলেও কিছু কিছু লোকের ক্ষমা, এ জোরকান, কিছু কিছু লোকের ক্ষমা। এই বাংলাদেশে কি সবাই ক্ষমা পাবে নাকি? যারা স্পষ্ট মানুষকে হত্যা করেছে কেমনে ক্ষমা করবেন? এদের কোনো ক্ষমা নেই। স্বৈরাচার পালিয়ে গেছে, আমরা খুশি না বেজার? সুতরাং মানুষ যেহেতু ইসলামের দিকে হেলে ফেলে পড়তেছে, ইসলামের দিকে ধাবিত হচ্ছে, এই সুযোগকে কাজে লাগিয়ে সমস্ত মুসলমান ঐক্যবদ্ধভাবে ওই বাংলাদেশের সংবিধান সংসদের ভেতরে কোরআন পাঠাইয়া বাংলাদেশটা একটাবার আমরা কোরআন দিয়ে চালাতে চাই। কারা কারা দুটো হাত আল্লাহকে তুলে দেখান।